এ ভাই এটা কত হলো ভাই? এ এ কত হলো? এ কত হলো রে ভাই? এ ভাই কত হলো রে? বেচা হয়নি, বাড়ি যাচ্ছে। হয়নি হয়নি বেচা হয়নি।
কোনটা কত দাম? এটা এটা কত? এটা কত? এটা কত দাম হচ্ছে? হ্যাঁ, কত চাচ্ছেন আপনি? এটা চাচ্ছি এক লাখ পঞ্চাশ। মানুষ কত দাম চাচ্ছে? মানুষ বলতেছে তিরিশ পঁয়ত্রিশ। এক পঁয়ত্রিশ।
দাম কত? হ্যাঁ দুই লিটার। মানুষ বলিচ্ছে কত? মানুষ কত বলে? গরু ভাই কোন দিতে উঠে কত বলিচ্ছে? উঠছে। কোথা থেকে আসছেন আপনারা? গুনারি গ্রাম। ছোট ভাই এটা দাম কত চাচ্ছ? বত্রিশ হাজার। কয় দাঁত?
ভাই গরু কার এটা আপনার? কত দাম যাচ্ছেন?
কে কত দাম চাচ্ছেন এটা আপনি?
একটু কাছে যান না ভাই, একটু কাছে যান না, কাছে যান না।
একটু কাছে যান, একটু কাছে যান।
আচ্ছা, কত দাম যাচ্ছে একটু কাছে যা কন।
দেখতে পাচ্ছেন আজকে প্রচুর পরিমাণ গরু উঠেছে। ভাই কত যাচ্ছেন? হ্যাঁ কাজ আছে, কত যাচ্ছেন?